আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেকে বলেছ যে নবম শ্রেণীর ক্লাসগুলি স্যার অপেক্ষা করতেছি, ইউটিউবে পাওয়া যাচ্ছে না। এই তো আমি তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সামনে নবম শ্রেণীর গণিত কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি পর্ব চার। আগে আগে তিনটা গেছে তাই না, এখন চার নম্বরটা। এখানে দেখো পাই, পাই বলতে কি না চিনি আগে। পাই বলতে বৃত্তীয় পদ্ধতির একক হইল রেডিয়ান। বৃত্তীয় পদ্ধতি বোঝায় পাই দ্বারা, বুঝতে পারছো? আর এই সি দ্বারা রেডিয়ান বোঝায়। বাংলায় রেডিয়ান লিখলে হবে, আবার সি দিয়ে লিখলেও হবে, বুঝতে পারছো? আবার একশো আশি ডিগ্রি এটা হলো ষাটমূলক পদ্ধতি, একক হইল ডিগ্রি। ডিগ্রি তো লেখাই আছে তাই না? ওই দেখো পাই একশো আশি ডিগ্রি, পাই। এখানে আমরা রেডিয়ান লিখতে লিখি না, কারণ অঙ্কের মধ্যে বেড়া ফেরা লাগে। সবই রেডিয়ান, বুঝছো? সবই কি রেডিয়ান, আমরা লিখি না, না লিখলেও চলবে, বুঝতে পারছো? আমরা অঙ্কের মধ্যে বারবার লিখলে বিরক্ত লাগবে তোমাদের, তোমাদের জানা থাকতে হবে এটা, বুঝছো না? যে সি দ্বারা কি বোঝায়? সার্কেল, মানে বৃত্তীয় পদ্ধতি। সি দ্বারা কি বোঝায়? Circle, C I R C L E, circle, বৃত্তীয়। কি বৃত্তীয়? বৃত্তীয় পদ্ধতি তাই না? এই দেখো বৃত্তীয় পদ্ধতি। বৃত্তীয় পদ্ধতির একক হইল রেডিয়ান, সি দ্বারা প্রকাশ করা হয়। ওই দেখো সি, বাংলায় লিখলেও হবে, বুঝতে পারছো? একশো আশি ডিগ্রি, তার মানে এটা কি ষাটমূলক পদ্ধতি। পরবর্তী ক্লাসে আমরা আরো বিস্তারিত আলোচনা করব। এখন দেখো পাই সমান আমরা সি কেটে দিই, তোমাদের দেখতে বিরক্ত লাগবে। আমরা পরবর্তী ক্লাসে লিখবো এগুলি, আজকে আর লিখবো না, বুঝতে পারছো? এই দেখো পাই সমান কত? ওয়ান পাই সমান একশো আশি ডিগ্রি। ওয়ান পাই সমান কত? ওয়ান এনে আছে না, ওয়ান আছে না, এখানে ওয়ান আছে তো। ওয়ান পাই সমান কত? একশো আশি ডিগ্রি। পাই বাই টু সমান কত হবে? একশো আশি রে দুই দিয়ে ভাগ করলে কত হয়? নব্বই হয়, সবাই তো জানো। আবার একশো আশি রে তিন দিয়ে ভাগ করলে কত হয়? তিনশো আঠারো, ষাট ডিগ্রিতে হবে, তা কি? পাই বাই ফোর সমান একশো আশি রে ফোর দ্বারা ভাগ করলে কত হবে? ফোরটি ফাইভ ডিগ্রি, তাই না? পাই বাই সিক্স, একশো আশি রে ছয় দ্বারা ভাগ করলে কত হবে? তিরিশ ডিগ্রি, বুঝতে পারছো? এখন আসো আমরা কিছু কাজ করি। কাজটা হইলে দেখো, আমি কিছু হরে একটা সংখ্যা লিখলাম তিন, বুঝতে পারছো? এখন উপরে লিখবো আমরা থ্রি পাই, বুঝতে পারছো? এখন এখান থেকে যদি একটা পাই বিয়োগ করে দেই তাহলে কত হবে? একটু বুদ্ধি করে বলো না। তিন পাই থেকে এক পাই বাদ দিলে কত থাকে? টু পাই। এটা সবাই জানো, সবাই জানো না? জানার তো কথা, নাইনে পড়ো জানবা তো। এখন দেখো তিন লিখলাম, আবার হরে তিন লিখলাম, আবার থ্রি পাই লিখলাম, পরে প্লাস পাই দেই আমরা। এখন দেখো কি হয়, কত হবে? নিচে কি থাকবে? থ্রি, তাই না? উপরে কি হবে? ফোর পাই। এখন দেখো হরে দিলাম তিন, হরের দ্বিগুণ দেবো এখন, আগে দিয়েছি হরের এক গুণ, এখন দেবো দ্বিগুণ। হরের দ্বিগুণ কত হবে? সিক্স পাই। দেখো হরের দ্বিগুণ কত? সিক্স পাই, বুঝতে পারছো? মাইনাস পাই। ও স্যার এগুলি কিতা? এগুলি কিতা একটু পরে বুঝবা। সিলেটি কথা বললাম, সিলেট থাকতে থাকতে সিলেটি কথা বলা অভ্যাস হয়ে গেছে, বুঝতে পারছো? এরপরে দেখো থ্রি, আবার হরের দ্বিগুণ দিলাম, প্লাস পাই দেই, কত হবে? Seven pi by three. অনেক সহজ, বুঝতে পারছো? এরপরে দেখো হরে তিনই দিলাম, হ্যাঁ হরের তিন গুণ দিলে কত হবে বলো তো? হরের তিন গুণ তিন তিনে নয়ই তো হবে নাকি? নয়, নাইন পাই, মাইনাস পাই দেই কত হবে? এইট পাই, তাই না? ঠিক আছে না? নয় থেকে এক গেলে তো আটই থাকে, তাই না? এরপরে দেখো হরের আবারও তিন গুণ দেই, তিন তিনে কত হবে? নয়, প্লাস পাই দেই। এখন তোমরা বুঝে গেছো স্যারে কি করতে চাচ্ছে, তাই না? এখন দেখো একটা জিনিস তোমরা বুঝে গেছো, এতক্ষণ বুঝো নাই, এখন কিন্তু বোঝা হয়ে গেছে। দেখো হরের এক গুণ মাইনাস পাই, হরের এক গুণ প্লাস পাই, হরের দুই গুণ মাইনাস পাই, হরের দুই গুণ প্লাস পাই, হরের তিন গুণ মাইনাস পাই, হরের তিন গুণ প্লাস পাই। এখন বুঝে গেছো স্যার, বুঝে ফেলছি। এরকম অনেক লিখতে পারবো আমরা। হরের চার গুণ, হরের পাঁচ গুণ, হরের ছয় গুণ, হরের সাত গুণ, এভাবে আমরা অনেক কিছু লিখতে পারবো, বুঝতে পারছো? এখন আমরা এগুলো নিয়ে তোমাদের সামনে একটা অঙ্ক করব, বুঝতে পারছো? অঙ্কটা তোমরা দেখলে বুঝবা, অনেক সহজ। এগুলি তোমরা সবাই বুঝছো? সবাই বুঝছো?
মুছে ফেলে, মুছে ফেললে তো আবার বুঝতো না, এদিকে মুছে, তাই না? অঙ্কটা এদিকে করি, মুছে তো আবার বোঝাইতে পারতাম না, আমরা এদিকে অঙ্কটা করি। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, দেখো তোমরা, আমরা অঙ্কটা করতেছি, একটা অঙ্ক লিখতেছি, খুব সহজ, কঠিন মনে করবে না। নাম্বার ওয়ান সাইন, এখান থেকে আমরা এইটাও লিখতে পারবো, এইটাও লিখতে পারবো, এইটাও লিখতে পারবো, এইটাও লিখতে পারবো, এইটাও লিখতে পারবো। আরও তোমরা যদি এরকম লেখো সেগুলো তোমরা লিখতে পারবো। আমি একটা লিখি, যে কোনো একটা লিখি, তাই না? এইটাই লিখি, minus seven pi by three. এখানে মাইনাস না দিলেও হবে, আবার মাইনাস দিয়ে কারণ আছে, একটা জিনিস শেখার জন্য বারবার একটা জিনিস ইউজ করলে মাইনাস থাকলে সুবিধা হয়। এখন দেখো মাইনাস এইটা যত বড়ই হোক, এই যে এই থিটা, এই থিটা যত বড়ই হোক, এটা মাইনাস থিটা হিসেবে আমরা বিবেচনা করব। প্রথমে যাই হোক, অনেক বড় অনেক ছোট, এটাকে আমরা কি বলবো? থিটা বলবো। মাইনাস থিটা কোথায় আছে তোমরা জানো, এদিকে গেলে প্লাস থিটা হয়, আর এদিকে আসলে কি হয়? মাইনাস থিটা হয়। তো মাইনাস থিটা কোথায় আছে দেখো তো, চতুর্থ চতুর্ভাগে, তাই না? প্রথম চতুর্ভাগ লিখে দিই তোমাদের, প্রথম চতুর্ভাগ, দ্বিতীয় চতুর্ভাগ, তৃতীয় চতুর্ভাগ, চতুর্থ চতুর্ভাগ। চতুর্থ চতুর্ভাগে এই রশ্মিচিত্রে বলে যে এখানে কজ আর সেক প্লাস, আর বাকি চারটে হইলো মাইনাস। কজ সেক বাদে সাইনও তো মাইনাসই হবে। এখানে সাইন কি, বিগত ক্লাসে কিন্তু পড়াইছি, সাইন কি মাইনাস, বুঝতে পারছো? তাহলে লিখে ফেলি minus sine seven pi by three. এই মাইনাস কিন্তু এখানে আসেনি, আরেকদিন বলছিলাম এই মাইনাসের কাজ হলো চৌকোণে ঘোরানো, এই মাইনাসের কাজ হলো চৌকোণে কোন দিকে যাবে, এদিকে যাবে না এদিকে যাবে। আর এই মাইনাস হইলো রশ্মি চিত্রে বলে যে এখানে সাইন কজ, কজ আর সেক প্লাস, আর বাকি চারটা মাইনাস, তার মানে সাইন মাইনাস। বুঝতে পারছো? না বুঝলে বারবার কথাগুলি শুনবা। এখন মাইনাস থাক, সাইন লেখো, একটা অঙ্ক বুঝলেই সব পারবো। এই দেখো কি লেখা আছে, এটা দেখে দেখে লিখলেই হয়ে যাবে, বুঝতে পারছো? সিক্স পাই, অনেক সহজ, অনেক সহজ।
আমরা দেখে দেখে অঙ্ক শিখবো, দেখছো? এখন দেখো মাইনাস সাইন, একটা অঙ্ক ভালো করে শিখো। এখন তিন দেওয়া ছয়ের ভাগ করলে কত হবে? টু পাই। এটার নিচে তিন আছে, এটার নিচে কি আছে? তিন আছে, তাই না? এটা তো আর কাটাকাটি যাবে না। ওই দেখো হয়ে গেছে তিন দুয়ে ছয় আর একে সাত, বুঝতে পারছো? তিন দুয়ে ছয় আর একে সাত, ছয়ের নিচে তিন আছে, তিন দিয়ে ভাগ করলে হবে টু পাই প্লাস প্লাস পায়ের নিচে কি আছে? তিন আছে। এখন দেখো তোমরা এই চৌকোণটা আবার করি, তাই না? চৌকোণটা এদিকে একই জায়গা কম, এটা মুছে ফেলি, যেহেতু এটা শেষ হয়ে গেছে, এটা মুছে ফেলি। এখন দেখো খেয়াল করো, একটু খেয়াল করো সবাই, মনোযোগ দাও। মনোযোগ না দিলে তুমি কিছুই পারত না, বুঝতে পারছো? এখন দেখো এখানে কয়টা পাই আছে? পাই বলতে কত? এই যে লেখা আছে একশো আশি ডিগ্রি। তাহলে এখান থেকে এই পর্যন্ত কত ডিগ্রি বলো তো? একশো আশি ডিগ্রি। একশো আশি ডিগ্রি মানে কয় পাই? ওয়ান পাই। কত পাই? ওয়ান পাই। আগে তো বলছিলাম এখানে ওয়ান আছে, তাই না? এখানে কি আছে? ওয়ান আছে, বুঝতে পারছো? হ্যাঁ। এরপরে দেখো এখানে কয় পাই আছে? টু পাই। আরেকবার যাই, ও দেখো টু পাই, এখান থেকে এখানে একশো আশি, আবার এখান থেকে এখানে কত? একশো আশি। Two pi plus pi by three. তাই এদিকে আরো যায়, প্লাস মানে কি? বাড়বো। প্লাস মানে কি? বাড়বো। প্লাস মানে কি? বাড়বো। এখানে অল প্লাস, এখানে কি অল প্লাস, তার মানে সব প্লাস, তাই না? আবার বুঝাই দেবো, তোমরা চিন্তা করো না। এখন দেখো পাই সর্বদাই জোড় হয়। পাই মানে কত? একশো আশি ডিগ্রি মানে কত? নব্বই গুণ দুই মানে কয় সমকোণ? দুই সমকোণ। দুই সমকোণ মানে কি? জোড়। দুই সমকোণ মানে কি? জোড়। আবার করি, পাই সমান একশো আশি ডিগ্রি, নব্বই ডিগ্রি গুণ দুই, তার মানে নব্বই ডিগ্রি কয়টা? দুইটা, তার মানে কি দুই সমকোণ, তার মানে কি দুই সমকোণ। তাহলে জোড়, জোড় হইলে অনুপাতের পরিবর্তন হয় না। জোড় জোড় সমকোণ হলে টু পাই মানে জোড় সমকোণ, টু পাই মানে জোড় জোড় সমকোণ, টু পাই মানে জোড় সমকোণ, এই জন্য পরিবর্তন হবে না। ওয়ান পাই থাকলেও জোড় বোঝায়, টু পাই থাকলেও জোড় বোঝায়, থ্রি পাই থাকলেও জোড় বোঝায়, ফোর পাই থাকলে পাই নিজেই জোড়, এই জন্য সব জোড় হয়, অনুপাতের পরিবর্তন হবে না। এখানে দেখো সব প্লাস, অল প্লাস, এই মাইনাস কিন্তু থাকবে, বুঝতে পারছো? সাইন লিখে ফেলো। এখন থাকবে শুধু এইটা। টু পাই কোথায় গেল তাইলে? টু পাই এই চৌকোনটা একটা সাগর, বুঝছো? এই সাগরে হারিয়ে যায়, থাকবে শুধু থিটা, পাই বাই থ্রি। বলবে স্যার একবার পেয়েছেন সবটাই থিটা, এখন আবার এটা দিবা পাই বাই থ্রি মানে কত ডিগ্রি? ষাট ডিগ্রি, বুঝতে পারছো? সাইন ষাট ডিগ্রির মান কত? Root three by two. ওই দেখো কত সুন্দর আনসার। তোমরা একটা অঙ্ক করো, তারপরে এরকম হাজার হাজার অঙ্ক করতে পারবা, বুঝতে পারছো? এটা লগে সাইন লিখতে পারবা, কস লিখতে পারবা, সেক লিখতে পারবা, টেন লিখতে পারবা, কটে কট লিখতে পারবা, কসেক লিখতে পারবা। আমরা পর-, পরবর্তী ক্লাসে আরও অঙ্ক নিয়ে হাজির হব। একটাই করে শিখো, দেখো পরবর্তী ক্লাসে কিছু আগাইতে পারো কিনা। যদি পারো তাই আমরা আগামী ক্লাসে এগুলো বিস্তারিত আলোচনা করব। প্রথম দিন একটু করো, বেশি করলে পারা যাবে না, এই জন্য এগুলি করবা। আর এটা, এটাতে ছয়টা অঙ্ক করা যায়, এটাতে ছয়টা করা যাবে। তার নাম কয়টা? ছয়টা নামই, sine, cosec, cos, sec, tan, cot, ছয়টা নাম। মানে এরকম ছয়টা অঙ্ক করা যাবে। এ-, এক ছয়, দুই ছয়, তিন ছয়, চার ছয়, পাঁচ ছয়, ছয়, মানে কতটা অঙ্ক? ষাটটা অঙ্ক করা যাবে, বুঝতে পারছো? আর ছত্রিশটা অঙ্ক করা যাবে। এইগুলি তোমরা বাড়িতে করবা, আগামী দিন মিলাই দিব, তোমরা মিলছে কিনা দেখবা। ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।